আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিগ্রি থার্ড ইয়ার তোমাদের পরীক্ষা পনেরো তারিখে। তো ইংলিশ নিয়ে যাদের হচ্ছে ভাবনা আছে, ইনশাআল্লাহ আমাদের পেজটিকে ফলো করলে হচ্ছে তোমাদের ইংলিশে আর কোনো সমস্যা হবে না। সেই সাথে তোমাদের জন্য আমাদের স্পেশাল পিডিএফ তৈরি করা আছে, যদি প্রয়োজন হয় তাহলে আমাদের নক দেবা। আমরা আশা করি আমাদের পিডিএফ থেকে একশো পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। গ্রামার এবং রাইটিং দুটাই এখানে করা আছে, সুন্দর করে আমাদের সাজানো গোছানো করা আছে, শুধু আপনারা দেখবেন এবং ওখান থেকে হচ্ছে আপনারা কমন পাবেন ইনশাআল্লাহ। আর সেই সাথে হচ্ছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, এর মধ্যে হচ্ছে লাইক ফলো দিয়ে থাকবেন, তাহলে ইনশাআল্লাহ হচ্ছে আপনারা আপডেট সব পেতে থাকবেন। ওকে, সো আজকে আমরা এক ভিডিওতেই শিখব কিভাবে ডাব্লিউএইচ কোশ্চেন ওভারকাম করা যায়। সো আজকের টপিক হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন। ওকে, আমরা জানি যে সকল ওয়ার্ডের শুরুতে ডাব্লিউ বাই এইচ থাকে সেটা হচ্ছে ডাব্লিউএইচ, এবং যেটা দিয়ে প্রশ্ন করা হয় সেটি হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন। সো এখানে ডাব্লিউএইচ কোশ্চেনের সংখ্যা হচ্ছে টোটাল নয়টি ওয়ার্ড। এই নয়টি ওয়ার্ড হচ্ছে হু, হু মিন্স কে বা কারা, হুম মিন্স কাকে বা কাদেরকে, হুজ মিন্স কার বা কাদের, what means কি, কোনটি, কোনগুলো, which means কোনটি, কোনগুলো এবং কি, ওয়েন কখন, হোয়ার কোথায়, ওয়াই কেন, হাউ কেমন, কতগুলো, কিভাবে। ওকে, এটা হচ্ছে আমাদের বাংলা অর্থ। আমরা যদি এতটুকু জানি তাহলে হচ্ছে আমাদের প্রশ্ন কিন্তু অনেকটাই হচ্ছে এগিয়ে যাবে। ওকে, তো আমরা কখন কোনটাতে প্রশ্ন করব আমরা সহজে দেখবো যে Subject হিসেবে যদি কোনো ব্যক্তিবাচক ওয়ার্ড থাকে, একটু পরে আমি ডে চলে আসবো, সমস্যা নাই। এখন এখানে আরেকটি বিষয় পার্সন, পার্সনের যে বিষয়, পার্সনের বিষয় আছে অনেকেই ভুল করে থাকি আমরা, যাতে এই পার্সনের ভুলটা না হয়। তো এখানে subjective, objective and possessive form দেওয়া আছে। তারপর Subject হচ্ছে I, object me, possessive my অথবা মাইন। দেন হচ্ছে we, us, hour বা ours, you, you, your বা yours, he, him, his, she, her, hers, they, them, their বা দেয়ার্স। দেন নামের অবজেক্ট হচ্ছে নাম এবং নামের সাথে অ্যাপোস্ট্রফি এস থাকলে সেটা পসেসিভ হয়। এখানে যাতে আমাদের ভুল না হয়, দেখো নাম বাদে, এই যে নেম বাদে উপরে যে ওয়ার্ডগুলো থাকবে এই ওয়ার্ডগুলো Subject হিসেবে থাকলে কখনোই আমরা হু দ্বারা প্রশ্ন করতে পারবো না। অর্থাৎ আমাদের হু দ্বারা এখানে প্রশ্ন করা যাবে না যদি এই ওয়ার্ডগুলো Subject হিসেবে থাকে। ওকে, তাহলে এটা আমাদের ক্লিয়ার যে আমরা কখনোই এটা এই ওয়ার্ডগুলো থাকলে হু দ্বারা প্রশ্ন করবো না। ঠিক আছে, এক্সাম্পল আমরা আসতেছি। Then I, me, we, us, এই চারটা যে কোনোটা থাকলেই বসাবো হচ্ছে ইউ. তার মানে কি আই থাকলেও ইউ বলবে, মি থাকলেও ইউ বলবে, উই থাকলেও ইউ বলবে, আস থাকলেও ইউ বলবে। দেন হচ্ছে মাই এবং আওয়ার যদি থাকে তাহলে বলবে হচ্ছে ইয়োর. অনুরূপভাবে যদি মাইন এবং আওয়ার্স থাকে তাহলে ইয়োর্স বলবে। খুব একটা আসে না, আমাদের দরকার নেই। নেক্সট আপনারা দেখেন এনডি, যে সকল ওয়ার্ডের জন্য ডাব্লিউএইচ কোশ্চেন গঠন করতে হয় সে সকল ওয়ার্ড সেন্টেন্স থেকে তুলে দিতে হয়। এক্ষেত্রে Subject উঠে গেলে ভার্বের কোনো পরিবর্তন হয় না, ভার্ব যেমন আছে তেমনই থাকবে যদি Subject উঠে যায়। কিন্তু অন্য কিছু উঠে গেলে অবশ্যই Subject বসাতে হবে।
সাহায্য না থাকলে, যদি সেন্টেন্সে সাহায্য না থাকে তাহলে মূল ভার্ব অনুযায়ী যদি মূল ভার্বটি প্রেজেন্ট হয় তাহলে তার তুলে দিয়ে হচ্ছে আমরা ডু বসাবো, ভার্ব উঠানো যাবে না, ডু বসাবো। ডাজ এস বাই এস থাকলে তা তুলে দিব, মানে এস বাই এস তুলে দিয়ে আমরা ডাজ বসাবো। অপরদিকে যদি মূল ভার্বের পাস্ট হয় তাহলে আমরা কি বসাবো? ডিড বসাবো এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম করবো। ঠিক আছে, মনে রাখবো Subject উঠে গেলে একটু পড়তে হবে। আমরা এবার তিন চারটে এক্সাম্পল আসি। এক্সাম্পল হচ্ছে কণা ফোনস মি, এই সেন্টেন্স ছিল কণা ফোনস মি। তাহলে দেখো কণা হচ্ছে একজন মানুষের নাম, তো আমরা এটা উঠাই দিয়ে হু বসাবো। বলা ছিল যে Subject উঠে গেলে সেটা উঠাই দেবো, তাহলে Subject উঠে গেলে ভার্বের কোনো পরিবর্তন হবে না, তার মানে ফোনস ফোনটেই থাকবে। ঠিক আছে, হু ফোনস। তবে এই যে মি আছে, আমাদের এখানে কথা ছিল I we we us, I we we us থাকলে ইউ বসে, এই ধরো মি এর পরিবর্তে আমরা কি বসাবো? ইউ বসাবো। তাহলে হু ফোনস you, বুঝতে পারছি? এখন যদি এখানে হচ্ছে আরেক এরকম যে I phones, I phone কণা, আমি কণাকে ফোন করেছিলাম। এবার দেখো আমরা হু দ্বারা প্রশ্ন করতে পারবো না, বলা আছে যে আই মানে এই ওয়ার্ডগুলো যদি থাকে তাহলে আমরা কি হু দ্বারা প্রশ্ন করতে পারবো না। সো I আছে হু দ্বারা প্রশ্ন হবে না, তাহলে কি দ্বারা প্রশ্ন করবো? হুম সরি কণা, কণাটা কি আছে? অবজেক্ট হিসেবে আছে। যদি অবজেক্ট থাকে তবে এই এটা হচ্ছে Subject, এটা অবজেক্ট, এটা Possessive. ঠিক আছে, Subject Object Possessive. অবজেক্ট যদি থাকে তাহলে আমি প্রশ্ন হচ্ছে হুম দ্বারা। এবার উঠে যাবে কে? উঠে যাবে কণা উঠে যাবে, Subject কিন্তু এবার উঠবে না, মানে আই থাকবেই, বাট আবার উঠে যাচ্ছে কণা, কারণ হুম বসাইছি, কণা উঠে যাবে। তাহলে কণাটা যেহেতু অবজেক্ট, অবজেক্ট উঠে গেলে মানে অন্য কিছু উঠে গেলে সাহায্য বসতেই হবে। আমার কি সাহায্য আছে এখানে? নাই। যেহেতু সাহায্য নাই এই জন্য আমরা এখানে মূল ভাবে পাস্ট আছে ডিড বসো। তাহলে হুম ডিড, দেন হচ্ছে Subject I থাকলে ইউ বসে, আই থাকলে ইউ বসে, অর্থাৎ দেখলাম আই থাকলে ইউ, তাহলে who whom did you, then হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হবে। প্রেজেন্ট ফর্ম হচ্ছে phone, whom did you phone, আপনি কাকে ফোন দিয়েছিলেন। ওকে, আরেকটা example, they are they are going home, তারা বাড়িতে যাচ্ছে। তাহলে এবার দেখুন তো আমরা কি এটা দ্বারা এটার জন্য প্রশ্ন করতে পারবো না, কারণ দে আছে, দে এই ওয়ার্ডগুলো থাকলে তো আমরা প্রশ্ন করতে পারবো না হু দিয়ে। তাহলে আমরা কি হোম দেয়া আছে, তাহলে হোম সে স্থানের নাম, যদি স্থানের নাম থাকে তাহলে স্থানের নাম কোথায় ছিল এখানে দেখেন তো, এখানে ছিল কোথায়, কোথায় মিনস হোয়ার, তাহলে স্থানের নাম আমরা তাহলে হোয়ার দ্বারা প্রশ্ন করবো, হোয়ার। দেন হচ্ছে এখানে Subject দেয়া আছে, Subject বসাবো, হোয়ার আর, দেন হচ্ছে Subject কি আছে দেই, আর তারপর থাকবে কি going, where are they going. তাহলে আমার প্রশ্ন হয়ে গেল। কি কথা বুঝতে পারছি? ওকে, এবার আমরা এক নম্বর থেকে আসবো।
Be careful. এক নম্বর, Subject হিসেবে কোনো ব্যক্তির নাম বা নামবাচক ওয়ার্ড থাকলে তা তুলে দিয়ে হু বসে। ওকে, হু বসে প্লাস বাকি অংশ প্লাস প্রশ্ন চিহ্ন। অর্থাৎ Subject হিসেবে কোনো মানুষের নাম থাকে অথবা যে ওয়ার্ডগুলো দ্বারা সে ব্যক্তিকে বোঝায় এরকম কোনো ওয়ার্ড থাকে, তাই সেটা উঠাই দিয়ে আমরা হু বসাবো প্লাস বাকি অংশ প্লাস প্রশ্ন চিহ্ন। কোনো পরিবর্তন নাই, শুধু পার্সনের পরিবর্তন ছাড়া। তাহলে জিম ছিল এখানে, তাহলে জিম উঠাই দিয়ে আমরা কি বসাবো? হু বসাবো। দেন হচ্ছে bought, bought a set of phones. Okay, next হচ্ছে নাহার কেম here. তাহলে নাহারের পরিবর্তে আমরা বসালাম হু, দেন হচ্ছে কেম here. কে এখানে এসেছিল? নাহার এখানে এসেছিল। Okay, right. Number two, subject হিসেবে নোবডি, নো ওয়ান, নান থাকলে তা তুলে দিয়ে হু বসে প্লাস বাকি অংশ প্লাস প্রশ্নবোধক চিহ্ন। ঠিক এক নম্বর দুই নম্বর প্রায় সেম। আচ্ছা, এখানে আমরা কি বসাবো? হু বসাবো, নান ফোনস, ফোনস ফোনটাই থাকলো, নান ফোনস, মি আছে, মি থাকলে কি বসে? ইউ বসে, তাই আমরা ইউ বসিয়েছি। Then nobody likes a black sheep, নোবডির কারণে আমরা কি বসাবো? হু বসাবো। দেন আছে who likes a black sheep. Clear idea? Okay, number three, subject হিসেবে everybody, everyone, somebody, someone, anybody, anyone, all থাকলে তা তুলে দিয়ে হু বসে। এবার হু বসানোর পর যদি সেন্টেন্সে Subject থাকে তাহলে Subject বসাবো, যদি Subject না থাকে তাহলে মূল ভাবনা দিয়ে do does did বসাবো, যেটা আমরা এনবিতে লিখেছিলাম। আর তারপর হচ্ছে সেন্টেন্সটিতে নট বসাতে হবে, Subject বসালেও নট বসাতে হবে, do does did বসালেও not বসাতে হবে, অর্থাৎ আমাকে নট বসাতেই হবে। তো এভরিবাডি দেওয়া আছে, তাহলে আমরা বসাবো হচ্ছে হু। হু বসানোর পর কি বসাবো? এবার দেখো Subject নাই, না থাকলে কি বসাবো? ভার্বের সাথে এস আছে, এই জন্য ডাজ বসাবো, তাহলে who does, তারপর নট বসাবো, who does not. এবার লাইকের এস উঠে যাবে। Okay, who does not like him, who does not like him. Okay, all are equally Islam, তাহলে অল উঠে দিলাম, উঠাই দিয়ে আমরা কি বসাবো এখানে? হু বসাবো। দেন আর আছে, আর বসাবো, নট বসাবো, who are not equal in Islam. Okay, then তাহলে তিন নম্বর আমরা বুঝলাম। চার নম্বরে আসি, Subject হিসেবে যদি এখন সামথিং, এনিথিং, নাথিং, এভরিথিং থাকে, অর্থাৎ আইএনজিযুক্ত ওয়ার্ড থাকে, তাহলে আমরা সেটা উঠাই দিব। উঠাই দিয়ে এখানে আছে হোয়াট বা হুইচ বসাবো। তো এখানে আর অন্য কোনো পরিবর্তন নেই, তাহলে নাথিং, তাহলে হুইচ পর ওয়ার্ড বসাবো, which is certain, which is certain. Okay, next number five, object হিসেবে যদি কোনো ব্যক্তির নাম অথবা নাম্বার ওয়ার্ড থাকে তাহলে সেটা তুলে দেবো।
তুলে দিয়ে হুম বসাবো, ঠিক আছে? হুম বসানোর পর এবার কিন্তু Subject বসাতেই হবে আমাকে, কারণ উঠে গেছে কি অবজেক্ট উঠে গেছে, অন্য কিছু উঠে গেছে, Subject উঠে যায়নি। এই অবজেক্টের কারণে আমরা হুম বসিয়েছি। হুম বসানোর পর Subject যদি না থাকে তাহলে do does did বসাবো, আর যদি Subject থাকে তাহলে সেটাই বসাবো। ওকে, এখন এখানে একটি বিষয় আছে, যদি হুমের অবজেক্টের আগে বাই টু থাকে তাহলে সেটি সামনে বলবে, হুমের আগে বলবে, অর্থাৎ with whom, by whom, to whom, with whom, by whom, to whom বলবে। তাহলে দেখেন এখানে কি বলা হচ্ছে, we met the principal. তাহলে প্রিন্সিপাল হচ্ছে কি নামবাচক ওয়ার্ড, ব্যক্তিবাচক ওয়ার্ড, আর এটা উইর জন্য আমরা কি হু দ্বারা প্রশ্ন করতে পারবো না, এটা পারা যাবে না। যার জন্য আমরা এখানে প্রথমে হচ্ছে হুম বসাইলাম। হুম বসানোর পর কি বসাবো, সাহায্য করে ভাব বসাবো। তাহলে সাহায্য আছে এখানে নাই, তাহলে মেট হচ্ছে কি পাস্ট ফর্ম দেওয়া আছে, যেহেতু পাস্ট ফর্ম আছে তাহলে ডিড বসাবো। তাহলে ডিড বসালাম, হুম ডিড, তারপর কি হবে, উই থাকলে কি বসে, ইউ বসে, হুম did you. এবার ভার্বের প্রেজেন্ট ফর্ম হচ্ছে meet, M double E T, meet, whom did you meet. Next, I talked to John, I talk to John. এবার জন কি অবজেক্ট হিসাবে আছে, তার আগে একটা কি আছে, টু দেয়া আছে, তাহলে টুটাকে সামনে নিয়ে আসি। দেন আমরা হুম বসালাম, টু হুম, তারপর ডিড, কারণ মূল ভার্বটি পাস্ট আছে আবারও, তাহলে টু হুম did I তাহলে ইউ বসে, ইউ বসালাম। ওকে, যে টু হুম did you, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম টক, দিয়ে ওকে টক, প্রশ্ন করো সেটা। Okay, clear?